ঘরের মেঝেতে 2.5 ফুট গভীর গর্তে ঢুকিয়ে রাখা সেই শিশু গোপালকে আর্থিক সহায়তা করল হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এন্টারপ্রাইজ ওয়ালটন মেইন শোরুম। মানবতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করল হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এন্টারপ্রাইজ ওয়ালটন মেইন শোরুম। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে প্রতিবন্ধী শিশু গোপাল সাঁওতালকে আর্থিক সহায়তা প্রদান করেছে প্রতিষ্ঠানটি। যেই শিশুটি সম্প্রতি আলোচনায় আসে ঘরের মেঝেতে 2.5 ফুট গভীর গর্তে ঢুকিয়ে রাখার নির্মম বাস্তবতার কারণে। গোপাল সাঁওতাল একটি অসহায় পরিবারের সন্তান, জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী। দারিদ্র্য সীমার নিচে বসবাস করা পরিবারটি দীর্ঘদিন ধরে তাকে গর্তে রেখে দেখাশোনা করছিল তার পরিবার, যা দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পাওয়ার পর ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়। বিষয়টি জানাজানি হওয়ার পর মানবিক সহায়তা এগিয়ে নিয়ে আসে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি enterprise Walton main showroom proprietor মরহুম খন্দকার মোহাম্মদ হাদি, উসলাপাড়া, কুলাউড়া। প্রতিষ্ঠানের প্রতিনিধি ও সামাজিক ব্যক্তিরা বলেন,
ওয়ালটন মেইন শোরুম যাদেরকে চিনি, তারা তাদের অর্থায়নে আজকের এই প্রোগ্রামটি আয়োজন করেছেন। তামিম, তিনি হচ্ছেন যে আব্দুল হাদি, যিনি বিশিষ্ট দানবীর ব্যক্তি ছিলেন, হাদি ভাই নামে পরিচিত এই রাতগাঁও ইউনিয়নের এবং অনেক বড় মনের মানুষ। ওনার প্রতিষ্ঠান পক্ষ থেকে ওনাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে তারা মানে সহযোগিতা, ওনাদের প্রতিষ্ঠান থেকে ওনাদের ব্যবসায়িক যে মুনাফা অর্জিত হয়, সেই মুনাফার একটা অংশ হিসাবে মানুষকে বিভিন্ন রকমের সহযোগিতা করে থাকেন, যাকে
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এন্টারপ্রাইজের যে ওয়ালটনের যে মেইন শোরুম, এরপরে আজকের যে আশা করি হয়তো আমরা আশেপাশে যারা আছে তারা অনেক সুবিধা পাইব এবং যারা বিভিন্ন অসচ্ছলতা বা বিভিন্ন যে মানুষের যে অসুবিধাগুলো আছে ওগুলো দূর হইব ইনশাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার প্রতি দয়া করেন যে তার বান্দার প্রতি দয়া করে। আপনারা জানেন, আজকের এই ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল এন্টারপ্রাইজ কুলাউড়া ওয়ালটন শোরুমের পক্ষ থেকে আসলে দান সদকা ইতিপূর্বে বিগত দিনও আমরা হযরত শাহজালাল এন্টারপ্রাইজ এবং আমাদের যৌথ উদ্যোগে প্রায় সময় আমরা গোপনেই দিতাম। আজকে এখানে পাবলিসিটি নয়, আমাদের যে এই গোপাল সাঁওতালের মতো হাজারো শিশু, প্রতিবন্ধী শিশুর পাশে দাঁড়ানোর জন্য, প্রত্যেক মানুষকে উদ্বুদ্ধ করার জন্য আজকের এই ব্যানারের সামনে আসা আমরা। তো আপনাদের সকলকে প্রথমেই একটা জিনিস আমি বলতে চাচ্ছি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, তা এই স্লোগান বুকে ধারণ করে আমরা আজকে সীমান্তবর্তী এলাকা, ভারতের সীমান্তবর্তী এলাকায় বসবাসরত আজকের আমার পাশে দাঁড়ানো অনিল সাঁওতালের ছেলে গোপাল সাঁওতাল প্রতিবন্ধী অবস্থায় তাকে গর্তে কিন্তু রাখা হয় এবং ডাক্তার ইতিপূর্বে গর্তে রাখার জন্য নিষেধাজ্ঞা করেছেন। তাকে বিভিন্ন মিডিয়া সোসাইটির মাধ্যমে দেখে ওয়াকার এবং দাঁড়িয়ে থাকার জন্য কয়েকটি গাড়ি হয়তো দিয়েছেন, এগুলা বেকার পড়ে রয়েছে। আসলে ইতিপূর্বে তার চিকিৎসা অব্যাহত আছে। আমরা সেই চিকিৎসার অংশগ্রহণের ক্ষেত্রে লক্ষ্যে উদ্দেশ্য করে আজকের এই গোপাল সাঁওতালের হাতে হযরত শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিছু টাকা অনুদান আমরা তাদেরকে দিয়ে যাব এবং এই ধারা অব্যাহত থাকবে। এবং তারই পাশাপাশি আমি সকলকে জানাতে চাচ্ছি এই জিনিসটা যে এরকম গোপাল সাঁওতালের মতো যদি কোনো শিশু প্রতিবন্ধী বা বাকরুদ্ধ কেউ থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ তৌফিক অনুযায়ী আমরা সকলকে আশাবাদী রাখছি, সকলকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব ইনশাল্লাহ।
গোপাল সাঁওতাল নামক একটি শিশু শারীরিক প্রতিবন্ধী, জন্মের পর থেকে তার যে নিচের অংশটা পুরোপুরি অকেজো। তাই দরিদ্র, অতি দরিদ্র মা বাবা বাধ্য হয়ে তাদের জ্ঞান বুদ্ধি মতো একটি গর্ত করে এই শিশুটিকে রেখে খাওয়ানো হতো বা মা কাজে যেত বা কাম কাজ করতো। কিন্তু এইটা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এইটা কিন্তু একটা বাধা। কারণ এই যে বিকলাঙ্গ যে শিশুটা, ও কিন্তু পাওটা যদি নাড়াচাড়া করতে না পারে, তাহলে সে কখনো সুস্থ হবে না। আজকে আমরা কুলাউড়া হযরত শাহজালাল এন্টারপ্রাইজের ওয়ালটন শোরুমের পক্ষ থেকে এখানে এসেছি সেই শিশুটিকে সহযোগিতা করার জন্য। সেই মানে স্বত্বাধিকারী মরহুম খন্দকার আব্দুল হাদির বড় ছেলে খন্দকার আসাদুজ্জামান তামিম এসেছে তার প্রতিষ্ঠান হযরত শাহজালাল এন্টারপ্রাইজের ওয়ালটন মেইন শোরুমের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করার জন্য। ওর এই সহযোগিতা কিন্তু শুধু ওয়ালটন বা স্বত্বাধিকারীর পক্ষ থেকে করা হচ্ছে না, এইটাতে আপনাদেরও একটি অংশগ্রহণ আছে। কারণ এই ওয়ালটন শোরুমের ফ্রিজ, টিভি বা আপনার যে কোনো জিনিস কিনেন না কেন, এর একটা লভ্যাংশ তারা সব সময় গরিব, অসহায় বা বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে তারা দান করে থাকে। আপনারা জানেন, বিগত দিনে করোনাকালীন সময়ে তারা লক্ষাধিক টাকা খরচ করে মানুষের ঘরে ঘরে চাল, ডাল, তেল ইত্যাদি পৌঁছে দিয়েছিল। এবং বিগত বন্যা এবং বিগত যে রমজান মাসের আগে মাংস থেকে শুরু করে চাল, ডাল সব কিছু তারা গরিব অসহায় মানুষের কাছে সবসময় দান করে থাকে। আপনারা রবিবাজার কেন্দ্রিক, রাতগাঁও কেন্দ্রিক ওই জায়গায় যদি আপনি খোঁজ নেন, আমার কথা সত্যতা পাবেন। তাই আমি আশা করব আজকে শুধু এইটা ওয়ালটন শোরুমের মেইন শোরুমের পক্ষ থেকে এই দানটা হচ্ছে না, এই দানের ভাগিদারও এবং এর সওয়াব আপনারাও পাবেন। তাই আমি আহ্বান করব, আপনারা হজরত কুলাউড়া সিএনজি পাম্পের পাশে যে হজরত শাহজালাল ওয়ালটন মেইন শোরুমে আসবেন এবং যে কোনো একটি প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন, এর লাভ্যাংশ আগামীতে যে কোনো দরিদ্র অসহায় পরিবারকে যাতে তারা আরো বৃহৎ পরিসরে, বর্তমানে যে ছোট পরিসরে তারা করতেছে, আগামীতে আশা আছে কুলাউড়া কেন্দ্রিক, থানা কেন্দ্রিক একটি বৃহৎ পরিসরে তারা আরো এগিয়ে আসবে।
ধন্যবাদ দিচ্ছি যে আমার বাচ্চার জন্য অনেক অনেক দূর থেকে আপনারা এসেছেন, এসে আমার বাচ্চাটাকে দেখেছেন, দেখার বাদে আপনারা আমার বাচ্চার জন্য চিকিৎসা করার জন্য কিছু টাকা দিয়েছিলেন ওয়ালটন শোরুম থেকে। ধন্যবাদ জানাচ্ছি।
প্রদান করছেন খন্দকার ইবান।